প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS Kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজ আমি শীতের জনপ্রিয় একটা সবজি দিয়ে মাছ রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে সিম। আজকে আমি আপনাদের মাছ দিয়ে সিম আলুর রেসিপি করে দেখাবো। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি প্রায় হাফ কেজির থেকে কম হবে সিম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে যতগুলো সিম নিয়েছি তার তিন ভাগের এক ভাগ পরিমাণ আলু কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি কিছু বোয়াল মাছ, এই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে রেখেছিলাম। প্রথমে আমার মাছগুলোকে ভেজে নিতে হবে, তাই চুলায় বেশ খানিকটা সয়াবিন তেল গরম করে তারপর মাছগুলো দিয়ে উল্টে পাল্টে আমি খুব সুন্দর কালার করে ভেজে নিচ্ছি। মাছগুলো আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন। এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তাই আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি এখানে দিয়ে দিব একটি টমেটো। টমেটোটাকে আমি একদম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজ যখন হালকা কালার চলে আসতে শুরু করবে তখন এখানে টমেটো দিয়ে দিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যেন খুব দ্রুত টমেটোটা সফট হয়ে যায়। এবার আমি নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। বেশ খানিকক্ষণ সময় নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর যখন টমেটোটা সফট হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর জিরা পেস্ট। আমি এখানে আদা, রসুন আর জিরা একসাথে পেস্ট করে নিয়েছিলাম। রসুনের পেস্ট হবে প্রায় এক চা চামচ, আদা পেস্ট হবে হাফ চা চামচ আর জিরা পেস্ট হবে হাফ চা চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া এখানে এক চা চামচ পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ মতো মরিচের গুঁড়া এখানে অ্যাড করতে পারেন, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন। মশলাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এখানে আমি এবার মশলাটা ভালোভাবে যেন কষাতে পারি, পুড়ে না যায়, সেজন্য এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। এবার মশলা থেকে তেলটা আলাদা হওয়া পর্যন্ত চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে মশলাটাকে কষিয়ে নিব।
মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা আলাদা হয়ে গিয়েছে, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সিম। সিমগুলো দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আলু আর সিমগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন নাড়াচাড়া করে মশলার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এমনভাবে কষাতে হবে যেন এই কষানোর মাধ্যমেই সিম আলু প্রায় নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যায়। যেন ভালোভাবে কষাতে পারি সেই জন্য এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছিলাম। যেহেতু মশলাটা আমি কষানোর সময় একদম তেলটা বেশি আসা পর্যন্ত কষিয়ে নিয়েছিলাম, তাই সেখানে কিন্তু এক্সট্রা কোনো পানি ছিল না। তাই এই সবজিগুলো দেওয়ার পর সামান্য একটু আমি পানি অ্যাড করেছিলাম যেন খুব ভালোভাবে কষাতে পারি। যেহেতু আমি একটু সময় নিয়ে কষাবো তাই সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। খুব বেশি পানি দিতে যাবেন না, অল্প একটু পানি দিয়ে তারপর কষিয়ে নেবেন যেন পুড়ে না যায়, সেই জন্য পানিটা দেয়া। আপনারা চাইলে চুলার আঁচ একদম লো হিটে রেখেও পানি ছাড়া কষিয়ে নিতে পারেন। যেহেতু আমার হাতের কাছে খুব বেশি সময় নেই তাই অল্প একটু পানি দিয়ে তারপর কষিয়ে নিয়েছি। বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে বেশ খানিকটা পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে পানি অ্যাড করে দিবেন, যে যতটা ঝোল রাখতে চান। তবে আমি বলবো এই তরকারিতে খুব বেশি ঝোল রাখবেন না, অল্প পরিমাণে ঝোল রাখবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। ঝোলটা দেওয়ার পর এখানে আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর হালকা হাতে একটু নেড়েচেড়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করব। যেহেতু কষানোর সময় খুব ভালোভাবেই প্রায় নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি, তাই খুব বেশি সময় ধরে রান্না করা লাগবে না। মাত্র পাঁচ মিনিট রান্না করে নিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। বাকি যে টেন পার্সেন্ট সিদ্ধ হওয়ার বাকি আছে সেটা সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রায় পাঁচ মিনিটের মতো চুলার আঁচ হাই হিটে রেখে আমি রান্নাটা করে নিয়েছি। রান্নাটা আমার প্রায় হয়েই গিয়েছে। এখন আমি এখানে বেশ কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিব। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন ওনারা অবশ্যই এই পর্যায়ে এসে ধনিয়া পাতা দিয়ে দিবেন। আমি বেশ খানিকটা ধনিয়া পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দেওয়ার পর আরও দুই মিনিটের মতো আমি চুলায় বসিয়ে রাখবো ঢাকনা দিয়ে ঢেকে।
ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই মিনিটের মতো রেখে তারপর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। বেশ খানিকক্ষণ পর যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।